মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীত উষ্ণ সুখ দুঃখ দাহ আগমা পাইন নিত্যস্তং স্থিতিক্ষোষ ভারত। অর্থাৎ হে কৌন্তেয়, শীত, গ্রীষ্ম এবং সুখ দুঃখ প্রদানকারী ইন্দ্রিয় এবং বিষয়ের সংযোগ তো উৎপত্তি ও বিনাশশীল, অতএব অনিত্য। সুতরাং হে ভারত, এই সকল ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে সহ্য করবার চেষ্টা করো। ইয়ং হি ন ব্যথয়ন্তি এতে পুরুষং পুরুষর্ষভ সমদুঃখ সুখং ধীরং সমৃতত্বায় কল্পতে। অর্থাৎ এই সকল সুখ দুঃখ তুমি সহ্য করবে, কারণ হে পুরুষ শ্রেষ্ঠ, সুখ দুঃখে সমভাব বিশিষ্ট যে ধীর ব্যক্তিকে ইন্দ্রিয় এবং বিষয়ের এই সংযোগ বিচলিত করতে পারে না, তিনি মুক্তি লাভের অধিকারী হন।